যুলকিফ আলাইহিসসালাম ছিলেন আল্লাহর প্রেরিত একজন মহান নবী। কোরআনে তার নাম দুই জায়গায় এসেছে, সূরা আম্বিয়া ও সূরা সাদে। অধিকাংশ আলেমের মতে তিনি প্রিয় নবী আইয়ুব আলাইহিসসালামের দত্তক পুত্র ছিলেন। তার জীবনের অন্যতম বড় গুণ ছিল ধৈর্য, ন্যায় বিচার ও সততা। বলা হয় তিনি প্রতিদিন রোজা রাখতেন, রাতে নামাজ পড়তেন এবং দিনের বেলা মানুষের বিচার আচার করতেন। তিনি নিজের দায়িত্বে কখনো ক্লান্ত হতেন না, তাই তাকে বলা হয় যুলকিফ, অর্থাৎ এমন একজন ব্যক্তি যিনি দায়িত্ব সঠিকভাবে পালন করেন। একদিন শয়তান বিভিন্নভাবে তাকে প্রলুব্ধ করতে চাইলেও তিনি নড়লেন না। ধৈর্য ধরে সঠিক সিদ্ধান্ত নিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করেন। যুলকিফ আলাইহিসসালাম মানুষের মাঝে ন্যায় প্রতিষ্ঠা করেছেন, কারো প্রতি অন্যায় করেননি এবং সর্বদা আল্লাহর ওপর ভরসা রেখেছেন। তার জীবন আমাদের শেখায় ধৈর্য, সততা আর দায়িত্বশীলতা মানুষকে মহান করে তোলে। আল্লাহ আমাদের ধৈর্য, সততা আর দায়িত্বশীলতা মানুষ হওয়ার তৌফিক দান করুন। আমিন।